ও রূপসী মাইয়ারা তোর বালতির ভিতর কি, এত সুন্দর রূপের বালতি আগে দেখিনি। আইনা কাছে আই তোর বালতি দেখতে চাই, হি আইনা কাছে আই তোর বালতি দেখতে চাই, তোর বালতির ভিতর কত মধু আমি খাইতে চাই। ও রূপসী মাই,
হ্যাঁ মোটা মজুর, কিসে রে? কি ইঙ্গিত দিতাছস? উঠ উঠ উঠ, কি ইঙ্গিত দিতাছস?
হ্যাঁ কি আর ইঙ্গিত?
তুই জগলা আমার কইলে
এ কাম করতেছি আর গান গাইতেছি, ইঙ্গিতের কি আছে?
ইঙ্গিত দিয়ে তো কইতাছস ও রূপসী মাইয়ারে তোর বালতির ভিতর কি? আমার বালতির ভিতর কি আনি না আনি ওটা আমার কথা, তুই কবি হা।
হে আল্লাহ, আমি কামের মধ্যে বিজি, কি উল্লা পাল্লা আলাপ করতেছি দাও সালা তামসাটা জ্বালা ভাঙতেছে, আমার সময় নষ্ট হইতেছে। কই যাবেন নাকি যাইন?
না না কই যেতাম? ওগো ওগো কই গেলা? এই ফিলায়ো কই গেলা? আরে ফিলায়ো তুমি খারে নে নে ন এক লড়বে না, আমি কই দিলাম আমার জামাই আইবা দিন এনে আমার ইঙ্গিত দেখি বুঝাবে চাইতেছুন।
এই যে মানছি তখন কে?
এই ফিলায়ো
<laughs> No, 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 no.
আইতাছি আইতাছি। কি হইছে?
এ না করে আমারে দেখা দেখা কইতাছে ও রূপসী মাইয়ারে তোর বালতির ভিতর কি তো কয়।
আই বেড়া,
আই আমার বেডির বালতির ভিতরে কি আছে না আছে এটা আমি বুঝবো, এটা বেডিয়ে বুঝবো, আইনে বুঝবার কি দরকারটা? হ্যাঁ,
হেই যে উল্টা পাল্টা বুঝতেছি না, তো একটা পাগলা।
কি এর পাগলা?
আরে আমার ক্ষেত্রে আমি কাম করতেছি।
গান।